আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষাটা দিচ্ছেন, তো আপনাদের যে তৃতীয় বর্ষের পরীক্ষা, তো একটা পরীক্ষা এখানে যেগুলো পরীক্ষা মূলত স্থগিত করা হয়েছে, তো সেগুলো কিন্তু বিষয় কোড দেওয়া রয়েছে, পরবর্তী আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো তিরিশ তারিখে পরীক্ষাটা কিন্তু স্থগিত করা হয়েছে, তো সেই বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষের তিরিশে ডিসেম্বর পরীক্ষা স্থগিত। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য দুই হাজার চব্বিশ সালে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা একটি দিনের সময়সূচি সংশোধন করা হয়েছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে। তিরিশে ডিসেম্বর মঙ্গলবার অনুষ্ঠিতব্য অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হয়েছে। স্থগিত ওই পরীক্ষা সংশোধিত সময়সূচি অনুযায়ী আগামী উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার কোড হচ্ছে দুই হাজার দুইশো তিন। পরীক্ষা আরম্ভের সময় নির্ধারণ করা হয়েছে দুপুর একটা এবং পরীক্ষার সময়কাল প্রশ্নপত্র উল্লেখিত সময় অনুযায়ী কার্যকর থাকবে। এ বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ এনামুল করিম জানান, পূর্বে প্রকাশিত ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তি অনুযায়ী ঘোষিত সময়সূচি অন্যান্য তারিখ ও সময় অপরিবর্তিত থাকবে। তবে প্রয়োজন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো কারণে দর্শন ছাড়াই পরীক্ষা সময়সূচি পরিবর্তন অধিকার সংরক্ষণ করে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষে পরীক্ষা দিচ্ছেন, তো আপনাদের কিন্তু তিরিশ তারিখে পরীক্ষা এই স্থগিত করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।